এই দেখেন ওয়াও,
470 টাকা, 2.5 গজ সালোয়ার, 2.5 গজ। অবশ্যই আমরা গ্যারান্টি দিয়ে মাল বেচি, যে মালগুলো বিক্রি করতে না পারবেন সেই মালটা আমাদের কাছ থেকে চেঞ্জ করে নিতে পারবেন।
এক্সচেঞ্জ করে নিতে পারবেন।
হ্যাঁ, কাজ পিছনে কাজ, সব দিকে কাজ করা।
ওয়াও
নতুন আঙ্গিকে আমরা কোরবানির ঈদের জন্য প্রস্তুতি নিচ্ছি, তাই ডিজিটাল ছাড়া অচল।
ও ওয়াও মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর একটা
দেন কালার দেন, যদি অনলাইনে নেন তাহলে 20 পিস নিতে হবে। 20 দুইটা কোয়ালিটি করছি একটা।
20 পিস, অনেকগুলি কোয়ালিটি থাকবে আর কি
আর পৃথিবীর সকল কাজের সফলতা নির্ভর করে ধৈর্যের উপর, ধৈর্য না থাকলে কিছুই সম্ভব না।
ধৈর্যের উপরে।
এটার দাম হলো 250 টাকা।
মাশাআল্লাহ, দেখেন সাইজটা, এই দেখেন আগেরটা ছিল সিকোয়েন্স ছাড়া, এটা সিকোয়েন্স করা থাকবে,
এই যে ভীষণ প্রেম, এটা হচ্ছে, হ্যাঁ, এটা সামনে আরি কাজ, পিছনেও আরি কাজ। আপনি যদি 20,000 টাকা দিয়ে কাঁচামালের ব্যবসা করেন রিস্ক আছে, পচে যেতে পারে, কিন্তু 20,000 টাকা দিয়ে আপনি কাপড়ের ব্যবসা শুরু করলে আপনি কাপড়ের ব্যবসা রিস্ক নাই, এটা পচবে না, আর দানার মতো কাজ করা।
নষ্ট হয়ে যেতে পারে। দেখেন ব্ল্যাক লাভারদের জন্য, এই দেখেন ওয়াও, বুকের
রেট দিচ্ছি এই যে 350 টাকা। এই যে মহিলাদের আইটেম মহিলাদের কাছে বিক্রি করবে, এটা পর্দার খেলাপ হয় না।
অবশ্যই 450 টাকা অরবিন্দ।
450 টাকা রেট। হ্যাঁ, এটা অরবিন্দ বাটিক করছি, এটা ফ্রি সাইজ।
এই দেখেন ফ্রি সাইজের মধ্যে বেক্সি বাটিকের মধ্যে মাশাআল্লাহ মধ্যে মাশাআল্লাহ দেখেন পাকিজার কত, এই দেখেন কালামকারী সম্পূর্ণ দেশি প্রোডাক্ট।
এটা কালামকারি একটা, এই সব, এটা বড় লোন, এই যে বড় লোন, এটা 600 টাকা রেট।
ওয়াও মাশাআল্লাহ।
জমজম আমাদের পেটি পেটি মাল। আমরা মালগুলো এই যে গাট্টিগুলো প্রথম মিলে থেকে আসে, মিলে থেকে আসার পর আমরা নিজেরা কাটিং করি, নিজেরা কাটিং করে এখানে সব মালগুলো সাইজ করি, সাইজ করে ভাঁজ করি, ভাঁজ করে তারপরে পেটি করি, পেটি করে তারপরে বিক্রি করি।
জি জি, এখানে কি করা হচ্ছে? তারপরে দোকানে চলে যায় তো।
বিক্রি করে আমরা কেনা মাল বেচি না, আমরা নিজেরা তৈরি করি, নিজেরা বেচি, নিজেরা বাটিক, এগুলো সব বাটিক, বেক্সি বাটিক।
ও আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ।
তো আবারও কিন্তু চলে আসলাম আপনাদের শোরুমে।
হ্যাঁ
এত বড় শোরুম আপনাদের, এগুলো কি থ্রি পিস নাকি?
হ্যাঁ, আমাদের তো দোকানে সবই থ্রি পিস, আমরা থ্রি পিস।
তারপর নেহালা থ্রি পিস আসলে কিন্তু এভেলেবেল থ্রি পিস কালেকশন পেয়ে যাবে, তাই তো ভাই?
হ্যাঁ অবশ্যই ইনশাল্লাহ।
যেহেতু রোজার ঈদ শেষ এবং রোজার পরে কিন্তু অনেকদিন চলে গেল, যেহেতু সামনে কুরবানি ঈদ, কুরবানি ঈদকে কেন্দ্র করে নেহালা থ্রি পিস কি রাখতেছে ভাই?
জি জি ইনশাল্লাহ আমাদের রোজার ঈদে যে কালেকশনগুলো ছিল সব বিক্রি হয়েছে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
সব ক্লোজ হয়ে গেছে তাই তো?
এখন নতুন আঙ্গিকে আমরা কোরবানির ঈদের জন্য প্রস্তুতি নিচ্ছি, তাই আমি আপনাকে খবর দিচ্ছি যে একটা ব্লগ করি, অন্তত আমার কাস্টমারগুলোকে অন্তত ধন্যবাদ জানাই যে কি কি আইটেম আমার কাছে আছে, কি কি আইটেম আসছে, মালের নামগুলো আর দামগুলো আমি একটু বলি, তাইলে তাদের সুবিধা হবে।
ও জি জি, জানানোর জন্য আর কি চলে আসছে আর কি, সুবিধা হবে,
তবে যারা পাইকারি ব্যবসা করবেন তারা আমাদের ভিডিওটা না টেনে পুরাটা দেখেন, ইনশাল্লাহ আশা করি উপকৃত হবেন। হয়তো আমার কাছ থেকে কিনতে হবে এমন কোনো কথা না, কিন্তু আইডিয়াটা নিতে পারবেন, অভিজ্ঞতাটা হবে আপনার, কাপড়ের নামগুলোও জানতে পারবেন নতুন নতুন মডেলের, আর দামটাও জানতে পারবেন।
ব্যবসায়িক আইডিয়াটা পেয়ে যাবে, দামটাও জানতে পারেন। অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন আর কি, দেখলে বুঝতে পারবেন।
তবে ইনশাল্লাহ যদি ভিডিওটা ধৈর্যহারা হয়ে যান তাহলে আপনি আইডিয়াটা নিতে পারবেন না।
জি জি,
আর পৃথিবীর সকল কাজের সফলতা নির্ভর করে ধৈর্যের উপর, ধৈর্য না থাকলে কিছুই সম্ভব না।
ধৈর্যের উপরে।
তাহলে কথা না বাড়িয়ে চলুন আমরা আইটেমগুলোতে চলে যাই।
ভাই আইটেম দেখার আগে আপনাদের ঠিকানাটা বলে দেন।
হ্যাঁ, আমাদের ঠিকানা হলো নেহলা ফ্যাশন, গাউসিয়া মার্কেট, ভুলতা, পাইকারি থ্রি পিসের দোকান আমাদের।
জি জি,
নেহলা ফ্যাশন, গাউসিয়া মার্কেট, ভুলতা, দ্বিতীয় তলা।
দ্বিতীয় তলায়
হ্যাঁ, আপনি গাউসিয়া মার্কেটের সামনে এসে দ্বিতীয় তলার বারান্দায় সানমুন টেইলার্স নামে একটা টেইলার্সের দোকান আছে, আর পিছনের দোকানটাই আমাদের।
আপনাদের।
তারা এইভাবে যদি যারা সরাসরি দোকানে আসাটাই উত্তম, যদি দোকানে না আসতে পারবেন তাহলে অনলাইনে আমাদেরকে কল করবেন। আমাদের মোবাইল নাম্বার হলো 01781861595।
অথবা 01819449735।
তবে স্ক্রিনে যে নাম্বারটি আছে ওই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে,
স্ক্রিনে যে নাম্বারটা থাকবে এই নাম্বারে আপনি ফোন করলে, যোগাযোগ করলে আমরা আপনাদেরকে মালটা অনলাইনে দিতে পারবো।
64 জেলাতে নিতে পারবে, তাহলে কন্ডিশনের মাধ্যমে, তাই তো?
তবে হ্যাঁ, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যদি আপনাদের সার্ভিস থাকে, যেমন সুন্দরবন বা এসে পরিবহন বা যে কোনো সার্ভিসে আপনার মালটা পাঠিয়ে দেবো।
জি জি,
আমাদেরকে সামথিং কিছু মানি দেবেন, কিছু টাকা দেবেন, বাকি টাকা আপনারা মাল হাতে পাইয়ে দেবেন, আমাদেরকে পুরো টাকা দিতে হবে না ইনশাআল্লাহ।
দিতে হবে না। তো আজকে শুরুতে কি দেখাচ্ছেন দর্শকদের জন্য?
চলুন আমরা ভিডিওটা না বাড়িয়ে, কথা না বাড়িয়ে ভিডিওটাতে আমরা সরাসরি আইটেমগুলো দেখাই। যে আইটেমগুলো আসছে সেই আইটেমের প্রথম হলো এই একটা আইটেম, এটার নাম হলো can can cotton.
জি জি, এটা কি আইটেম ভাই শুরুতেই? Can can কটনের মধ্যে,
এটা কেসি কটন, হ্যাঁ এটা কেসি কটন। কনক্যানের মধ্যে এই যে এই বান্ডেলগুলো আছে এখানে, এই যে বান্ডেলগুলো পেটি করা আছে, আপনারা সর্বনিম্ন 4 পিস করে নিতে পারবেন, সর্বনিম্ন 4 পিস করে নিতে পারবেন।
এই দেখেন পেটি পেটি করা থাকবে, তাই তো? 4 পিস করে।
যারা পাইকারি ব্যবসা করবেন তারা আমাদের ভিডিওটা দেখেন, ইনশাল্লাহ উপকৃত হবেন।
এই দেখেন
এটার দাম হলো 250 টাকা।
মাশাআল্লাহ, দেখেন সাইজটাও দেখেন একদম big সাইজে, সম্ভবত
এটা can can cotton, এটা বডি, এটা ওড়না, এটা সালোয়ার। পুরা করলাম না, পুরা করলে ভিডিওটা বেশি লম্বা হয়ে যাবে।
লং হয়ে যায় আর কি। কত কত দিচ্ছেন ভাই?
এটা রেট হলো 250 টাকা।
অনলি 250 টাকা।
এটার নাম হলো Can can cotton.
Can can cotton,
আর এটার নাম হলো কাটিং বাটিক। এটা হ্যাঁ, এখন গরমের দিন তো বাটিকটা খুব চলতেছে, যার জন্য আমি বাটিকের উপরেই গুরুত্ব আজকে বেশি দেবো, সুতি মালের উপরে গুরুত্ব দেবো।
cutting batik. জি জি, অনেক চলতেছে, অনেক। জি জি জি,
রমজানে আমরা দামি মাল দিচ্ছি, এখন আমরা মিডিয়াম কোয়ালিটি বা একটু নিয়ম কোয়ালিটি যেগুলো ঘরে পরার কাপড়, ওই আইটেমগুলো আমরা এখন বেশি বেচবো।
রেগুলার পরা যায় যেটা আর কি।
রেগুলার পরার আইটেমগুলোই আমরা এখন বেশি দেখাবো এবং বেশি কালেকশন আমাদের রেগুলার।
অবশ্যই দেখেন কাটিং বাটিকের মধ্যে
এটা হলো কাটিং বাটিক, এটা কাটিং বাটিক, এটা বডি, এটা সুতির উপরে, এটা ওড়না, এটা সালোয়ার, এটা হাতার কাপড় আলাদা। এটা রেট 300 টাকা।
এক্সট্রা হাতার কাপড় থাকবে আর কি।
এটা রেট হলো 300 টাকা, অনলি 300 টাকা।
300 টাকা অনলি।
যারা পাইকারি নেবেন তাদের জন্য এই রেট। খুচরা আমরা বিক্রি করি না, খুচরা আমরা বিক্রি করি না।
এই দেখেন সর্বনিম্ন কত পিস নিতে হবে?
সর্বনিম্ন আপনি 4 পিস করে যদি অনলাইনে নেন তাহলে 20 পিস নিতে হবে। 20 পিসের অর্ডার, 4টে 5টা আইটেম নিলেন, 4 5 20, 20টা আইটেমের অর্ডার দিলেন, আমাকে 1000 টাকা দিলেন, বাকি টাকা আপনি মাল হাতে পেয়ে দিবেন।
20 পিস অর্ডার করতে হবে, কন্ডিশনে দিয়ে দিবে, তাই তো?
হ্যাঁ, আমরা কন্ডিশনে দিয়ে দেবো, আপনারা মাল হাতে পেয়ে টাকা দিবেন, আমাদের টাকা দিতে হবে না, শুধু ফোন করবেন।
এটা কত?
এটা রেট 300 টাকা, 300 টাকা।
300 টাকা।
এটা হলো কাটিং বাটিক।
দেখেন বাটিক তো সচরাচর ছোট সাইজ দেখা যায়, কিন্তু একদম ফ্রি সাইজ, বিগ সাইজের।
না, আমাদের ফ্রি সাইজ ম্যাক্স সব মাল ফ্রি সাইজ। একটা জামা ধরেন, এটা জামা 100 টাকা দাম, কিন্তু আপনার সাইজে হলো না, আপনি তো নেবেন না।
এই দেখেন, জি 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 জি, অবশ্যই অবশ্যই
অবশ্যই আপনার সাইজ হইতে হবে। আর গ্যারান্টি অবশ্যই আমরা গ্যারান্টি দিয়ে মাল বেচি, যে মালগুলো বিক্রি করতে না পারবেন সেই মালটা আমাদের কাছ থেকে চেঞ্জ করে নিতে পারবেন।
এক্সচেঞ্জ করে নিতে পারবেন
হ্যাঁ, নির্দিষ্ট বাজার দরে আমরা অবশ্যই বদলাই দেবো।
অবশ্যই। দেখেন
যখন বাজারে যেরকম দাম থাকে সেই দাম অনুযায়ী আপনাকে আমি বদলাই দেবো, কোনো টেনশন নাই ভাই, ইনশাল্লাহ গ্যারান্টি।
সেই দাম অনুযায়ী এগুলো রঙ থাকবে ভাই 100%।
কাপড়ের ব্যবসাটা হলো সুন্নতি ব্যবসা, এটা পচে না।
অবশ্যই
আপনি যদি 20,000 টাকা দিয়ে কাঁচামালের ব্যবসা করেন, রিস্ক আছে, পচে যেতে পারে। কিন্তু 20,000 টাকা দিয়ে আপনি কাপড়ের ব্যবসা শুরু করলে আপনি কাপড়ের ব্যবসা রিস্ক নাই, এটা পচবে না, আপনি চেঞ্জ করে নিতে পারবেন।
নষ্ট হয়ে যেতে পারে, চেঞ্জ করে নিতে পারবেন অবশ্যই।
আমরা চেঞ্জ করে দেওয়ার ওয়াদাবদ্ধ।
তার
তারপরে যে আইটেমটা দেখাবো সেটার নাম হলো দিল্লি বুটিক্স। এটা দিল্লি বুটিক্স 350 টাকা রেট দিচ্ছি আমরা, কাজ করা বুকে 350 টাকা রেট দিচ্ছি।
দিল্লি বুটিক্সের মধ্যে কাজ করা থাকবে বুকে।
এই যে 350 টাকা, এই যে বডিটা দেখেন, হ্যাঁ দিল্লি বুটিক্স।
এই দেখেন, ওয়াও, বুকের কাজটা দেখেন পুরাটা কিন্তু প্রিন্টের মধ্যে, তাই না?
এই হ্যাঁ, এটা হলো পিসি কটনের উপরে করা দিল্লি বুটিক্স। তারপরে আপনাকে এটা 350 টাকা রেট দিচ্ছে।
এটার প্রাইস কত?
হ্যাঁ ভাই, সবচেয়ে বড় কথা হলো কি, ব্যবসায় সততা থাকতে হবে, আর ধৈর্য থাকতে হবে, পরিশ্রম করতে হবে, না হয় ব্যবসা হবে না।
350 টাকা পাইকারি আর কি। অবশ্যই তিনটাই প্রয়োজন,
তিনটাই প্রয়োজন। কিন্তু কাপড়ের ব্যবসাটা হলো, আমি আবারও বলি, এটা কাপড়ের ব্যবসা পচনশীল না, যার জন্য এটা রিস্ক কম, ঝুঁকি কম, আপনি চেঞ্জ করে নিতে পারবেন।
ঝুঁকি কম,
আর এটা হলো জীবন ধারণের দ্বিতীয় উপাদান, কারণ মানুষ খাওয়ার পরে কাপড়টা লাগবে, কাপড় ছাড়া কেউ চলতে পারবে না, কাপড় লাগবেই।
কাপড়টা লাগবে আর কি। অবশ্যই
যার জন্য আপনারা অল্প পুঁজি নিয়ে যারা ভাবতেছেন কি করবেন কি করবেন না, অথবা খুব টেনশন ফিল করতেছেন, অথবা কারো জব করতেছেন বা অন্য কিছু করতেছেন, পাশাপাশি কিছু করতে চান, আমি তাদের জন্য একটা উপদেশ দেব যে আপনারা এই ঝুঁকি মুক্ত কাপড়ের ব্যবসাটা ইচ্ছা করলে অল্প পুঁজিতেও শুরু করতে পারেন।
শুরু করেন,
যেটা বেচতে পারবেন বেচবেন, যেটা না বেচতে পারবেন বদলায় নেবেন, কোনো সমস্যা নেই।
চেঞ্জ করে নিতে পারেন,
তবে আইসা নেওয়াটা সবচেয়ে উত্তম। অ্যাক্সিডেন্টলি না আসতে পারলে, অনেক সময় আমার মা বোনেরা অনেক দূরে থাকে, তারা তো আসতে পারে না, কিন্তু ঘরেই বসে থাকে।
আসতে পারে না,
আর মহিলাদের আইটেম মহিলাদের কাছে বিক্রি করবে, এটা পর্দারও খেলাপ হয় না।
অবশ্যই
যার জন্য আপনারা ফোন দিয়েন, ফোন দিলে আপনাদেরকে আমরা ভিডিও কল দিয়ে মাল দেখাইয়া আমরা দিয়ে দেবো। আমাদেরকে 1000 বা 2000 টাকা দেবেন, আর বাকি টাকা আপনারা মাল হাতে পাইয়া দেবেন, আমাদের টাকা দিতে হবে না পুরা।
অ্যাডভান্স করলেই হবে আর কি, হাতে পেয়ে দিবে।